এটা তোমার কাছে এলো কিভাবে?
কাজ থেকে ফিরছিলাম, রাস্তাতে একটা লোক এটা দিয়ে বলল, এই নাও, এটা তোমার চিঠি। চিঠি খুলে কিছু বলার আগে দেখলাম লোকটা নেই।
চিঠিটা খুলে দেখুন ঠাকুর, ওর মধ্যেও কিছু নেই।
<laughs> হয়তো তোমাকে কেউ ঠকিয়েছে।
<laughs> তোমাকে বোকা পেয়ে লোকটা মজা করেছে।
হ্যাঁ, তুই বেশি জানিস। মজা করার আর জিনিস পেল না, একটা বেনামি চিঠি হাতে ধরিয়ে দিয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমাদের এই চিঠির ঘটনায় আমার একটা গল্প মনে পড়ছে, তবে বলি শোনো। তখন আমি থাকতাম ভোপাল শহরে। একদিন আমার গুরুর কাছে শুনেছিলাম এই গল্পটা। ভোপাল সরোবরের এক ধারে সুন্দর করে সাজানো একটা ছোট্ট বাড়ি। এই বাড়িতে থাকে নেহা আর তার মা। নেহা ইতিহাস নিয়ে কলেজে পড়াশোনা করছে। ঐতিহাসিক শিল্প সামগ্রী সংগ্রহে রাখা তার শখ। বাবা ছিলেন এক বিখ্যাত প্রত্নতাত্ত্বিক। 10 বছর হলো তিনি নিরুদ্দেশ। বাড়ির লোকেরা ধরেই নিয়েছে তিনি আর বেঁচে নেই। অসুস্থ মা, বাড়ির কাজ আর কলেজের পড়া, এই সব নিয়ে বেশ চাপের মধ্যে দিন কাটছিল নেহার। একদিন সকালে কলিং বেল বেজে উঠল। নেহা দরজা খুলে দেখল একজন অদ্ভুত পোশাক পরা লোক হাতে একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
আপনি কোথা থেকে আসছেন? যাব বাবা, লোকটা গেল কোথায়? দেখি চিঠিতে কি লেখা আছে। একটি মূল্যবান স্থাপত্য অযত্নে নষ্ট হয়ে যাচ্ছে, তুমিই পারো এটাকে রক্ষা করতে। কোথাও কোনো ঠিকানা দেওয়া নেই, যাব কোথায়? কেউ কি এপ্রিল ফুল করতে চাইছে? না, এটা তো এপ্রিল মাস নয়। এখন থাক, পরে দেখছি।
ও মা, সকালের ওষুধ খেয়ে নাও।
সে চিঠিটা গুছিয়ে রেখে দিল। এরপর দিন যায়, কলেজের পড়ার চাপে সে ভুলে গেল চিঠিটার কথা। প্রায় 3 মাস পর একইভাবে আরেকটি চিঠি এসে উপস্থিত হয় তার কাছে। চিঠিটা হাতে নিয়ে সে অদ্ভুত পোশাক পরা লোকটাকে জিজ্ঞাসা করল,
তুমি কোথা থেকে আসছো? তোমাকে কে পাঠিয়েছে?
চিঠিটা খুলে দেখল তাতে কিছু লেখা নেই, শুধু কয়েকটা ছবি আঁকা আছে। পরের দিন লাইব্রেরিতে গিয়ে নেহা খুঁজতে থাকে ছবিগুলোর অর্থ কী। অনেক খোঁজাখুঁজি করল, অনেককে দেখালো, কিন্তু কেউ বুঝতে পারল না। আবার কয়েক মাস পর দেখল তাদের বাড়ির বারান্দাতে পড়ে রয়েছে ওই রকম আরেকটি চিঠি। এই চিঠির মধ্যেও আঁকা আছে কয়েকটি ছবি। চিঠিগুলো কে পাঠাচ্ছে, কোথা থেকে আসছে, কোথায় যেতে হবে বুঝতে না পেরে নেহা খুব চিন্তায় পড়ল। কাজের ফাঁকে একদিন সমস্ত চিঠিগুলো নিয়ে নেহা তার পড়ার টেবিলে এসে বসল। চিঠিগুলোকে পাশাপাশি রেখে কি করা যায় চিন্তা করছে। হঠাৎ তার বাবার ডায়েরির কথা মনে পড়ল। ডায়েরিটা বের করে তার পাতা উল্টাতে থাকে। ডায়েরির শেষের দিকে একটা পাতায় এসে থেমে গেল নেহা। চিঠির ছবিগুলোর সাথে ডায়েরির ছবির বেশ মিল রয়েছে। খুশিতে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু পরের পাতায় গিয়ে দেখল ডায়েরির পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে। নেহার মাথায় হাত, এখন কি করবে? তার মা সুস্থ থাকলে হয়তো তাকে এ ব্যাপারে সাহায্য করতে পারত, কিন্তু তিনি এখন আলজাইমার রোগে আক্রান্ত, সব কিছু ভুলে যান। নেহাকেই প্রায় সময় চিনতে পারেন না। নেহা দুই হাত দিয়ে মাথাটা ধরে চোখ বন্ধ করে বসে রইল। চোখ খুলে সামনে রাখা ফ্যামিলির ফটোর দিকে তাকিয়ে রইল। তার ভালো লাগছিল ছবিটাকে দেখতে। তার বাবা সবসময় বলতো,
সাগর তলে লুকানো আছে অমূল্য রতন, খোঁজার মতো খুঁজলে তবে পাবে সেই ধন।
অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল। এবার আরো ভালো করে দেখার জন্যে ছবিটাকে কাছে টেনে নিল। আজ খুব বেশি করে বাবার অভাব বোধ হচ্ছিল তার। চোখের কোণ দিয়ে জল এসে তার দৃষ্টি আবছা করে দিল। চোখের জল মুছে এবার ছবিটা হাতে নিয়ে চেয়ারে হেলান দিয়ে বসল।
বছরের সেরা আবিষ্কারকের পুরস্কার হাতে নিয়ে তার বাবা। কিছুক্ষণ দেখার পর ছবিটা হাতে রাখতে গিয়ে তার মনে হলো ফ্রেমের আকারের অনুপাতে ওজনটা অনেক বেশি। এটা আগে সে কখনো খেয়াল করেনি। কয়েকবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে ফ্রেমের পিছনের বোর্ডটা সরিয়ে ফেলল। ফক করে একটি কাগজে মোড়া ভারী কিছু টেবিলের উপরে পড়ল। নেহা মোড়কটা হাতে নিয়ে দেখল ডায়েরির ছেঁড়া পাতা দিয়ে মোড়া রয়েছে একটা মসৃণ পাথরের টুকরো। পাথরের টুকরোটাকে ভালো করে পরীক্ষা করে বুঝল, না, এটা কোনো পাথর নয়, মরচে পড়ে যাওয়া একটা ধাতব খণ্ড। যাই হোক, নেহা বুঝতে পারল না এই ধাতব খণ্ডকে এত যত্ন করে রাখার কি আছে। এবার ডায়েরির ছেঁড়া পাতাতে দেখল লাল কালি দিয়ে লেখা আছে ভীমবেটকা। সে আনন্দে লাফিয়ে উঠল। তাড়াতাড়ি প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিয়ে মায়ের কাছে গেল।
ও মা, তুমি কি করছো?
এই তো বসে আছি, তুই কখন এলি?
এলাম না, যাচ্ছি। তোমার জন্য অমূল্য রত্ন আনতে যাচ্ছি। তুমি বিশ্রাম নাও, বাইরে বেরোবে না, কেমন?
অমূল্য রত্ন? সেটা আবার কি?
নেহা শুনতে পেল না, গেট বন্ধ করে বাইরে এলো। বারান্দাতে রাখা কাপড়ের ঢাকা সরিয়ে তার বাবার পুরনো মোটরসাইকেলটা বার করল। ভালো করে ঝেড়ে মুছে সেটার উপরে চেপে বসল। তাদের বাড়ি থেকে ভীমবেটকা গুহা প্রায় 54 কিলোমিটার। ঘড়িতে দেখল 10টা বাজে। প্রথম চিঠির সংকেত অনুসরণ করে নেহা পাহাড়ের নিচে এসে গাড়ি থামালো। খাড়াই পাহাড়ের খাঁজে খাঁজে পা রেখে পাহাড় চড়তে শুরু করল। অনেক পরিশ্রমের পর পাহাড়ের উপরে উঠে এলো। উপরটা টেবিলের মতো সমতল, আর এই সমতলের মাঝখানে একটা গভীর ফাটল। সংকেত অনুসারে এই ফাটলের মধ্যে রয়েছে সেই গুহা।
নেহা একটা বড় পাথরের উপরে বসে একটু জল খেয়ে ব্যাগ থেকে টর্চ, দড়ি, হেলমেট আর একটা অস্ত্র বের করে গুহার প্রবেশের আগেই নিজেকে তৈরি করে নিল। উপর থেকে গুহার মধ্যে আলো ফেলে কিছুই দেখতে পেল না। কোমরে দড়ি বেঁধে সে গুহার মধ্যে নামতে শুরু করল। অন্ধকারের মধ্যে অনেকটা নামার পর অল্প অল্প জলের শব্দ কানে এলো। আলো ফেলে দেখল অনেকটা নিচে একটা জলের ধারা গুহার এক দেয়াল থেকে বেরিয়ে অন্যদিকে মিলিয়ে গেছে। নেহা আস্তে আস্তে গুহার মধ্যে নামল। চারিদিকে আলো ফেলে পাথরের টুকরো ছাড়া আর কিছু দেখতে পেল না। এইসব গুহাতে সাধারণত চামচিকে, বাদুড়, সাপ বসবাস করে। নেহা এত বড় গুহাতে একটাও প্রাণী নেই। নেহা কিছুটা আশ্চর্য হলো, আবার ভয়ও পেল। চিঠির সংকেত অনুসারে গুহার মাঝখানে নেহা বড় একটা পাথরের উপরে দাঁড়াতেই একদিকের দেয়ালে একটা গর্ত তৈরি হলো। ওই গর্তের মধ্যে আলো ফেলে সে কিছু দেখতে পেল না। গর্তের মধ্যে হাঁটু মুড়ে চলতে চলতে নেহা ভাবল, এটা নিশ্চয়ই কোনো রাজা মহারাজা তৈরি হবে। রাজা তার মূল্যবান সামগ্রী এইভাবে গুহার মধ্যে লুকিয়ে রেখেছে, আর সেই মূল্যবান সামগ্রী রক্ষার জন্য তার কাছে চিঠি আসতো। কিন্তু চিঠিটা কে পাঠাতো? কিছুক্ষণ চলার পর গর্তটা শেষ হয়ে আরও একটা বড় গুহা দেখতে পেল। দড়ি ধরে গুহার মেঝেতে নামল। এই গুহাটা বড় বড় পাথরের মূর্তি দিয়ে সাজানো। হাতের টর্চ জ্বেলে মূর্তিগুলোকে ভালো করে দেখল। না, এগুলো তো কোনো চেনা মূর্তি না। সে ইতিহাসের ছাত্রী, এই রকম মূর্তি কোন যুগে তৈরি হয়েছে সে বুঝতে পারল না। ব্যাগ থেকে শেষ চিঠিটা বের করল। ছবি অনুসারে গুহার মাঝখানে যে মূর্তিটা আছে তার কাছে যেতে হবে। টর্চের আলো ফেলে গুহার মাঝখানে বসা মূর্তিটা দেখে সে আশ্চর্য হয়ে গেল। এই রকম আলখাল্লা পরা একটা লোক তার কাছে চিঠি নিয়ে যেত, তবে সে একবারও তার মুখ দেখতে পায়নি। সে ভালো করে মূর্তিটাকে দেখল, হাতে একটা পাথরের বাক্স ধরে বসে আছে।
নেহা বাক্সটা ধরে কয়েকবার টানাটানি করল, কিন্তু সরাতে পারল না। বাক্সের উপরে চাবির মতো একটা গর্ত আছে। আশেপাশে আলো ফেলে দেখল যদি কোনো চাবি পাওয়া যায়। চাবি খুঁজতে খুঁজতে তার মনে হলো, বাবা যত্ন করে যে ধাতব খণ্ডটা লুকিয়ে রেখেছিল সেটা এর চাবি নয় তো? তাড়াতাড়ি ব্যাগ হাতড়ে সেই ধাতব খণ্ডটা বের করল। চাবির গর্তের মধ্যে ধাতব খণ্ডটা রাখতেই সেটা বাক্সের মধ্যে চলে গেল। তারপর ঘটল এক অদ্ভুত কাণ্ড। একটা যান্ত্রিক আওয়াজ করে বাক্সটা পাল্টে গেল, আর সাথে সাথে পুরো গুহাটা কেঁপে উঠল। নেহার চোখের সামনে সমস্ত মূর্তিগুলো গা থেকে পাথর খসে গিয়ে এক অদ্ভুত প্রাণী বেরিয়ে এলো। পুরো গুহাটা পাল্টে গিয়ে তৈরি হলো একটা গোলাকার যন্ত্রের ঘর। এরপর প্রচণ্ড ঝাঁকুনিতেই নেহার পায়ের নিচের জমি সরে গেল। সে অন্ধকারের মধ্যে পড়তে পড়তে দেখল পাথরের দেওয়াল ভেঙে একটা গোলাকার যন্ত্র প্রচণ্ড আওয়াজ করে উপরের দিকে উঠে যাচ্ছে। এক গাদা ধুলোবালি আর পাথর নিয়ে সে আছাড় খেয়ে পড়ল। কোথায় পড়ল বুঝতে পারল না। একটু আগে সে যেটা নিজের চোখে দেখেছে তার ঘোর কাটিয়ে উঠতে একটু সময় লাগলো। অন্ধকারের টর্চটা খুঁজে নিয়ে জ্বালালো। দেখল এটাও একটা ছোট্ট গুহা। মেঝেটা মসৃণ, একদিকের দেওয়াল ভেঙে সে এর মধ্যে এসে পড়েছে। চারিদিকে আলো ফেলে দেখার সময় ঘরের মধ্যে একটা কোণে কালো মতো কিছু একটা দেখতে পেল। সেটা আবার অল্প অল্প নড়ছে। কোনো ভয়ঙ্কর প্রাণী হবে না তো? ব্যাগ থেকে ছুরিটা হাতে নিয়ে প্রাণীটার দিকে আলো ফেলে সে একটু এগিয়ে গিয়ে দাঁড়ালো। আর কিছুক্ষণ পর প্রাণীটা যখন মাথা ঘোরালো তখন দেখল এটা একটা মানুষ। এবার একটু সাহস করে সে কাছে গিয়ে দেখল সারা গায়ে তার জড়ানো আর একজন বৃদ্ধ মাথা নিচু করে বসে আছে আর বিড়বিড় করে কিছু একটা বলছে। হঠাৎ নেহা প্রশ্ন করল,
তুমি কে?
না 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 না, কিছুতেই নিয়ে যেতে দেবো না, কিছুতেই না। তোমরা পাথর হয়ে শেষ হয়ে যাবে, তোমরা পৃথিবী থেকে ফিরতে পারবে না। আমার জীবন থাকতে না, কিছুতেই নিয়ে যেতে দেবো না, কিছুতেই না।
তুমি কে?
কে?
আমি নেহা। তুমি কে?
আমি কে?
সাগর তলে লুকানো আছে অমূল্য রত্ন।
বাবা,
খোঁজার মতো খুঁজলে তবে পাবে সেই ধন।
বাবা, তুমি বেঁচে আছো?
এত বছর পর তার বাবাকে খুঁজে পেয়েছে, তার জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। সে তাড়াতাড়ি গিয়ে তারের বাঁধন খুলে দিল, তার বাবাকে নিয়ে গুহার বাইরে বেরিয়ে এলো।
সাবধানে বাবা, আস্তে আস্তে। মা, মা, দেখবে এসো, তোমার জন্য অমূল্য রত্ন এনেছি।
তোমরা কারা? কোথা থেকে আসছো?